يا أيها الذين آمنوا إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নেসার 135 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, be just even against yourself and relatives. ন্যায় বিচার করুন এমনকি তার নিজের বা আত্মীয়দের বিরুদ্ধে গেলেও। চলুন এই আয়াতটি সম্পর্কে আরেকটু বিস্তারিত জেনে আসি আব্বার কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এটাও জাস্টিসের কথা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসত, তোমরা হে ইমানদারেরা, তোমরা ন্যায়পরায়ণ থাকো সাক্ষী দেওয়ার ব্যাপারে, যদি তোমাদের নিজেদের বিরুদ্ধেও হয়, আলা আনফুসিকুম, আর অথবা তোমাদের বাপ মার বিরুদ্ধেও যদি যায়, তোমাদের আত্মীয় স্বজনের বিরুদ্ধেও যদি যায়, তথাপিও তোমরা মিথ্যা সাক্ষী দেবে না, সঠিক সাক্ষী দেবে, জাস্টিস কায়েমের সাক্ষী দেবে, তোমরা ফাসাদ সৃষ্টিকারী হবে না। এ ধরনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দান করেছেন যে সাক্ষী দিতে হবে। যদি সে সাক্ষী আমার নিজের বিরুদ্ধেও যায়, অথবা আমার বাপ মার বিরুদ্ধে যায়, অথবা আমার আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায়, তথাপিও সাক্ষী কখনো অসত্য হবে না, অসত্য দেয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটা তৌফিক চাওয়া দরকার যে আমরা যেন সত্যের সাক্ষ্য দেই, আমরা যেন অসত্যের পথে না যাই, কোনো ক্রমেই না। আল্লাহর তৌফিক হইলে আমরা এটা পারবো। আল্লাহ যদি আমাদেরকে মেহরবানি করেন তাহলেই এটি সম্ভব, আর আল্লাহর মেহরবানি ছাড়া কিছুতেই সম্ভব না। আল্লাহর কাছে আমরা ওই মেহরবানি চাই যার দ্বারা আমরা সত্যের উপরে কায়েম থাকতে পারি, ইনসাফের উপরে কায়েম থাকতে পারি, জাস্টিস পেতে পারি।
আল্লাহুম্মা
সেই ব্যবস্থা আমাদের যাওয়া দরকার। ইল্লা মাশা আল্লাহ, আল্লাহ আলী তৌফিক, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা আব্বা, তাহলে এইখানে মানুষ সব থেকে বেশি ভালোবাসে হলো নিজের বাবা মাকে, তার থেকে বেশি ভালোবাসে হচ্ছে নিজের সন্তানাদিকে, সন্তানাদির থেকেও মানুষ বেশি ভালোবাসে নিজেকে। তাহলে এইগুলি সব কিছুর এগেনস্টে হইলেও ইনসাফকে মানে ইনসাফ যেটা ওইভাবেই কথা বলতে হবে, আমার সব কিছুর বিরুদ্ধে গেলেও যেটা ইনসাফ ওইটাই বলতে হবে।
রাইট, ঠিক
তাহলে ফ্যাসিস্ট সরকার এই যে তোমাদেরকে ফাঁসি দিল, এটা কি কি হইল বিষয়টা?
না। তারা তো আসলে কোরআন হাদিস মাননেওয়ালা ছিল না। কোরআন হাদিসের নাম তারা নিত এবং তারা বলতো যে আমরা কোরআন হাদিস বিরোধী নই। এই কথাটাও তাদের সত্য ছিল না। তাদের প্রতিটি স্টেপ টু সাম এক্সটেন্ট ইসলামের বিরুদ্ধে যেত এবং ইনসাফের বিরুদ্ধে যেত, এবং তারা মনে করে নিয়েছিল যে তাদের আর কোনো ক্ষয় নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমতের দ্বারা বাচ্চাদের মাধ্যমে অবস্থার পরিবর্তন করে দিয়েছেন। এটি একান্তভাবেই আল্লাহর মেহরবানি ছিল। কেউ জানতে পারেনি, কোনো ভিতরের কোনো সংস্থা দেশে বিদেশে কোথাওই কেউ জানতে পারেনি যে কি ঘটতে যাচ্ছে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলমের অবসান ঘটিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, তাহলে আব্বা প্রশ্ন উত্তর শুরু করছি।
আচ্ছা,
জি, আসসালামু আলাইকুম। শায়েকের কাছে আমার একটা প্রশ্ন। কিছুদিন আগে আমার একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল, বাসায় ফিরতে ফিরতে বেশ দেরি হয়ে গেল, যার ফলে মাগরিবের নামাজ কাজা হয়ে যায়। ভেবেছিলাম এশার নামাজের সময় পড়ে নিব, কিন্তু কি অদ্ভুত, আমি এশার সময় বেমালুম ভুলে গেলাম এবং পরদিন মনে হলো এখন কিভাবে মাগরিবের নামাজ আদায় করব বুঝতে পারছি না। ভীষণ অপরাধ বোধে ভুগছি, একটু জানাবেন প্লিজ।
আপনি এখন মাগরিবের নামাজ আদায় করে নিন, মানে মনে পড়েছে যখন তখনই এটা আদায় করে নেওয়া উচিত। এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানা চান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা পড়ুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহরবানি, তার দয়া উপরে ভরসা রাখুন এবং তিনি যে তার বান্দাকে বান্দিকে ভালোবাসেন সেইটার সুযোগ আমাদেরকে নিতে হবে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করার মাধ্যমে। আল্লাহর কাছে দোয়া করতে হবে। এবং এই যে অনিচ্ছাকৃত আপনার কাজা হয়ে গেছে, যে জন্য আপনি অনুতপ্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই আপনাকে মাফ করে দেবেন বলে দৃঢ়ভাবে বিশ্বাস করি। আল্লাহ মানুষ বান্দার প্রতি অত্যন্ত দয়ালু এবং তিনি বান্দির প্রতিও দয়ালু। আল্লাহ তাআলা আমাদের সঠিক পথে পরিচালনা করেন। এটা এই যে আমরা যে সঠিক পথে পরিচালিত হই, এটা কিন্তু আসলে কৃতিত্ব পুরোটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। তিনি আমাদেরকে এর উপরে কায়েম রাখেন এবং সাহায্য করেন। আল্লাহর সাহায্যে আমরা এই অবস্থার উপরে টিকে আছি।
জি, পরবর্তী প্রশ্ন করেছেন, দাদার কাছে জানতে চাই, ভোট একটি গুরুত্বপূর্ণ আমানত। ইসলামের দৃষ্টিতে ভোটাধিকারের এবং ভোটারের হক সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা যদি উপস্থাপন করতেন।
ভোটটাও কিন্তু আল্লাহর মর্জি মোতাবেক দিতে হবে, নিজের ইচ্ছা মতো করলে হবে না। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে আমানত তোমরা যথাস্থানে স্থাপন করো, সঠিক জায়গায় আমানতকে রাখো। এটা আল্লাহ নির্দেশ দিয়েছেন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে তোমরা আমানতকে রাখবে, এর যে আসলে হকদার তার কাছেই রাখবে, না হকে রাখবে না। এর জন্য জবাবদিহিতা আছে আল্লাহর কাছে। এটিও আমাদের ইসলামের অন্তর্ভুক্ত, এটাকে ইসলাম বহির্ভূত মনে করার কোনো কারণ নাই। এই জন্য এই ব্যাপারেও আমানতদারির সঙ্গে আমাদেরকে কাজ করতে হবে। আমাদের ভোট কখনোই বেইনসাফের পক্ষে যাবে না, জুলমের পক্ষে যাবে না, এটা ইনসাফের পক্ষে থাকতে হবে। তাহলেই আমরা মোমেন, তাহলেই আমরা মুসলমান। কেবলমাত্র নামাজ পড়েছি, রোজা রেখেছি বলেই যে আমরা সব দায়িত্ব পালন করে ফেলেছি, এটা মনে করার কোনো কারণ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্ত কার্যকলাপ দেখেন, আল্লাহ তাআলা দিলের ভেতরের খবরও রাখেন। এই জন্য আমাদের ভয় করতে হবে আল্লাহকে এবং তার মর্জি মোতাবেক কাজ করতে হবে। ভোটের ক্ষেত্রেও আমাদেরকে আল্লাহর মর্জি মোতাবেক কাজ করতে হবে। আমাদেরকে আল্লাহর মর্জির বিরুদ্ধে, পছন্দের বিরুদ্ধে ভোট দেওয়া চলবে না। আপনারা যারাই ইমানদার মানুষ তাদের জন্য এবং যারা মানবিক গুণাবলীও যাদের ভিতরে আছে তাদের উচিত হবে যে তারা যেন জুলমের পক্ষে ভোট না দেন, তারা যেন ইনসাফের পক্ষে ভোট দেন। ইনসাফের পক্ষে কারা আছে এটা আপনাদেরকে ফাইন্ড আউট করতে হবে, খুঁজে বের করতে হবে। এটা না যে আমি জানি না এটা বলে ছেড়ে দেব। এটা যদি আমাদের জন্য জীবন মরণের প্রশ্নের উত্থাপক হতো এখানে, তাহলে আমরা কি করতাম? তাহলে আমরা মরণের পথে অগ্রসর হতাম না, জীবনের পথে অগ্রসর হতাম। এটা যদি ইসলামের বিরুদ্ধে আমরা ভোট দেই, ইনসাফের বিরুদ্ধে আমরা ভোট দেই, তাহলে আসলে আমরা আল্লাহর মর্জির বিরুদ্ধে ভোট দিচ্ছি। এই ভোট দেয়া আমাদের জন্য দুনিয়ায় কল্যাণকর হবে না, আখেরাতেও আল্লাহর কাছে নাজাত পাওয়ার জরিয়া হবে না এই ভোট দেওয়াটা। কিন্তু এটা হতে পারে যদি না আমি যাকে ভোট দিলাম তিনি যদি সঠিক লোক হন এবং সঠিক জায়গায় যদি আমি ভোট দেই, তিনি হতে যদি পারেন আলহামদুলিল্লাহ, তিনি যদি জিততে না পারেন তাও আলহামদুলিল্লাহ। কারণ এই আমল আপনার বরবাদ হবে না, নষ্ট হবে না। আল্লাহ এটাকে জয় করে দেবেন না, এটাকে আল্লাহ তাআলা নিস্তনাবুদ করে দেবেন না, এবং আল্লাহ তাআলা এটাকে হিসাবে রাখবেন, এটা হিসাবের বাইরে যাবে না ইনশাআল্লাহুল আজিজ। এই জন্য এই সুযোগে আমাদের দেশে সাধারণ মানুষের ভিতরে যে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, তারা ইনসাফের পক্ষে থাকতে চায়, খবরদার খবরদার, কেউ কোনো সুযোগ সুবিধা গ্রহণ করার কারণে আপনি ইনসাফের বিরুদ্ধে যাবেন না, ইনসাফের পক্ষে থাকবেন। সুযোগ সুবিধা যদি আপনাকে নিতেই হয় কোনো জায়গা থেকে, তাহলে নিবেন, এবং এটা আপনার ব্যাপার। আমার মনে হয় না নেওয়া উচিত। যদি আপনার আশঙ্কা থাকে জান মাল ইজ্জতের ক্ষতির, তাহলে আপনি যদি নেনও, আপনি কিন্তু ভোট দেওয়ার সময় সঠিক জায়গাতে ভোট দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিকভাবে আমাদের ভোটাধিকার প্রয়োগ করার তৌফিক দান করুন, তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
ভোটাধিকার এটা একটা মস্ত জিনিস। একটা ভোটের কারণে একজন লোক বিজয়ী হয়ে যেতে পারে, একটা ভোটের কারণে একজন লোক পরাজিত হয়ে যেতে পারে। তো যদি আপনি যাকে ভোট দিয়েছেন তিনি যত ভালো কাজ করবে, তার এই সময় এই যে তার যে এমপিগিরি যতদিন পর্যন্ত থাকবে এবং এইটা ব্যবহার করে যতদিন মানুষের পক্ষে কাজ করবেন ততটা সওয়াব তিনি পাবেন, আপনিও পাবেন। আপনি যে ভোট দিয়েছিলেন একটা, এর কারণে আপনি আল্লাহর কাছে এত বড় উজরত পাবেন যা আপনি কল্পনা করতে পারেন না, আমি কল্পনা করতে পারি না। আমাদেরকে সেটা মনে রেখে ভোটাধিকার প্রয়োগ করতে হবে, এটাকে আমানত জেনে ব্যবহার করতে হবে। এটাকে কখনোই শয়তানের ওয়াসওয়াসায়, নফসের ধোকায় এর ব্যতিক্রম করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমরা যেন সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে থাকি, আল্লাহর মর্জির পক্ষে থাকি এবং আল্লাহর মর্জির বিরুদ্ধে না যাই এবং অন্যায়ের পক্ষে না যাই। এ ব্যাপারে আমাদেরকে আল্লাহ তাআলা সতর্ক থাকার, সজাগ থাকার তৌফিক দান করুন। শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে হেফাজত করুন আল্লাহ তাআলা।
আল্লাহুম্মা আমিন। তুমি যে বললা আব্বা, এটা খুবই চমৎকার লাগলো আমার কাছে। তুমি যে বললা যে আমাকে ইনসাফের পক্ষে ভোট দিতে হবে, সেই প্রার্থী যদি হয়ে যায় তাও আলহামদুলিল্লাহ, যদি না হয়ে যায় তাও আলহামদুলিল্লাহ। কিন্তু আমার দিক থেকে আমি on the day of judgement, আমি যখন আল্লাহর কাছে জিজ্ঞাসিত হব যে ওই সম্পদ আমি কোন খাতে ব্যয় করেছি, তখন যেন আমি আল্লাহর সামনে পরিষ্কার থাকতে পারি।
এই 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 বিষয়টা আমাকে চিন্তা করতে হবে যে কে হবে কে হবে না, এটা তো আল্লাহর ব্যাপার। মানে আল্লাহ যাকে ক্ষমতায় নিবেন সে ক্ষমতায় আসবে, নো প্রবলেম ইন it. কিন্তু আমি যে আমাকে আল্লাহ সম্পদ দিয়েছিলেন, সেই সম্পদটা আমি কোন খাতে ব্যয় করলাম, এটা যে আমি যখন জিজ্ঞাসিত হব, আমি যেন তখন আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলতে পারি। জি, তোমাকে অনেক ধন্যবাদ আব্বা। আজকের মতো এই পর্যন্তই রাখছি। প্রশ্নটি করেছিলেন হলো সৈয়দ নাহিদ, উপস্থাপক। জি দর্শক, আপনারা স্ক্রিনে দেখা নাম্বারে প্রশ্ন পাঠাতে থাকেন। আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে আবারও আমরা পরবর্তী অনুষ্ঠানে চলে আসব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
বিগত 25 বছর ধরে মসজিদ কাউন্সিল আর্তমানবতার সেবায় নিয়োজিত। এর মধ্যে অন্যতম হল চিলড্রেন ওয়েলফেয়ার প্রোগ্রাম CWP, জীবন ঘনিষ্ঠ শিক্ষা, আদর্শ গ্রাম প্রকল্প, বিনামূল্যে স্বাস্থ্যসেবা কর্মসূচি। আমরা আপনাদের জাকাত, সাদাকা ও দান অনুদানের অর্থ শরিয়া নির্দেশিত খাতে স্বচ্ছতার সাথে ব্যয় করে থাকি। আপনার নিজের ও প্রতিষ্ঠানের পক্ষ থেকে নির্ধারিত জাকাত ও দান অনুদান মসজিদ কাউন্সিলে প্রদান করে সাদকা জারিয়ার সওয়াব হাসিল করুন। Masjid Council for Community Advancement, MACCA।